আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দীর্ঘ প্রতীক্ষার পর আমার প্রাণের কোম্পানি ডেস্টিনি দুই হাজার লিমিটেড ইতিমধ্যে তার কর্মযোগ্য শুরু করছে। আমার যারা অ্যাসোসিয়েটস আছে সারা বাংলাদেশে, আমি সবাইকে অনুরোধ করব আপনারা দ্রুত ডিন ভেরিফিকেশন করেন। ডিন ভেরিফিকেশনটা অত্যন্ত জরুরি একটা বিষয়, কারণ আমাদের গত যে সফটওয়্যারটা ছিল, অর্থাৎ দুই হাজার বারো সালের আগে যে সফটওয়্যারটা ছিল, সেই সফটওয়্যারটা পুরাতন হওয়ার কারণে এবং দীর্ঘদিন ইনঅ্যাক্টিভ থাকার কারণে আমাদেরকে পুনরায় নতুন করে সফটওয়্যার তৈরি করতে হয়েছে নতুন মার্কেটিং প্ল্যানে। তো যে কারণে আমাদের প্রত্যেকেরই ডিন এবং সিআইডি ভেরিফিকেশন করা খুবই প্রয়োজন। তো আমরা দেরি না করে যার যার জায়গা থেকে আমরা অনলাইনে আমাদের আপডেট তথ্য দিয়ে আমাদের ডিনটা আমরা ভেরিফিকেশন করে ফেলব। আমাদের কোম্পানির বর্তমানে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য বাংলাদেশে যেসব ব্র্যান্ডিং কোম্পানি আছে, প্রত্যেক কোম্পানির সাথে অলরেডি চুক্তি স্বাক্ষর হতে চলছে। ইতিমধ্যে কিছু কোম্পানির চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। তার মধ্যে আরএফএল, সিঙ্গার, তারপরে ইউনিলিভার, হুম এরকম ব্র্যান্ডিং কোম্পানিরা অলরেডি আমাদের সাথে সাইন আপ করে ফেলছে এবং এই প্রোডাক্টগুলো অলরেডি আমাদের অনলাইনে আপলোড হয়ে গেছে। ইতিমধ্যে যারা ডিন ভেরিফিকেশন করছে এবং যারা কাজ করতে আগ্রহী তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিছে। অলরেডি আমাদের স্টেটমেন্টও জেনারেট হয়ে গেছে এবং কমিশনও পাওয়া শুরু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব যে আমরা তড়িৎ গতিতে আমাদের যে ডিনটা আছে ডিনটা ভেরিফিকেশন করে ফেলি এবং দায়মুক্ত আমরা যে একটা দায়ের মধ্যে আছি, কারণ আমরা প্রচুর পরিমাণের বিনিয়োগ প্যাকেজ আমরা সেল করছি, তো আমাদের এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। এই জন্য হলেও আমাদের বর্তমানে ডেস্টিনির সাথে অ্যাক্টিভ থাকা খুবই প্রয়োজন, কারণ আমরা যদি আমাদের জায়গা থেকে অ্যাক্টিভ না থাকি তাহলে আমরা যাদেরকে বিনিয়োগ করাইছি তাদের যে টাকা ফেরতের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোতে আমরা নিজেকে আড়াল করতে পারবো না, কারণ আমরা কিন্তু একটা দায়ের মধ্যে আছি। এই জন্য আমাদেরকে পুনরায় ডেস্টিনির সাথে যোগাযোগ রাখা উচিত এবং দ্রুত ডিন ভেরিফিকেশন করে আপডেট তথ্য নিয়ে আমাদের সামনে অগ্রসর হওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।